মিতা দিদিভাই হাই, হ্যালো, good morning দিদিভাই, গুড মর্নিং দিদিভাই, like done, thank you, thank you দিদিভাই। লাইকটা শো করছে না। দিদিভাই কেমন আছো বলো? লাইক ডান শো করছে না। আমি অন্য আইডি নিয়ে আসছি পুরবি, ঠিক আছে দিদিভাই, কিন্তু লাইকটা এখানে শো করছে না কেন? হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এবার হয়েছে, এবার শো করছে। নেটওয়ার্কের মনে হয় প্রবলেম, আমার এখানে প্রচুর নেটওয়ার্কের problem. Good morning, good morning, good morning দিদিভাই, অনেক অনেক ভালোবাসা গো, তুমি আমার লাইভে এসছো, অনেক খুশি হয়েছি আমি, অনেক খুশি হয়েছি দিদিভাই লাইভে আস জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো বলো দিদিভাই? তোমাকে ভালো দেখা যাচ্ছে না গো, দেখা যাচ্ছে না? আচ্ছা দাঁড়াও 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 দেখছি, নেটওয়ার্কের মনে হয় না প্রবলেম হচ্ছে। মিতা দিদিভাই নেটওয়ার্কের মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, দাঁড়াও ওয়ান মিনিট, আমি চেয়ারটা নিয়ে আসি। হ্যাঁ আমি ভালো আছি, আচ্ছা ঠিক আছে দিদিভাই, দাঁড়াও আমি চেয়ারটা নিয়ে আসি।
দেখো তো দিদিভাই এবার দেখা যাচ্ছে কি না। আমার না নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হয়, ওই জন্যই অ্যাকচুয়ালি আমার খুব সমস্যা হয় দিদিভাই, কী বলি বলো তো। এবার কি দেখা যাচ্ছে দিদিভাই একটু দেখে বলো না, এবার কি পরিষ্কার দেখা যাচ্ছে গো? ও দিদিভাই এবার কি দেখা যাচ্ছে বলো না, ক্লিয়ার আসছে কি একটু বলো প্লিজ দিদিভাই। Hi hello good morning, good morning, like then, thank you, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে দিদিভাই। এবার দেখা যাচ্ছে আমাকে? না দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না এখনও, কী হলো? আমি মিতা দিদিভাই বলছি। ও আচ্ছা ঠিক আছে, তোমার আর একটা আইডি এইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিদিভাই, কিন্তু দেখা যাচ্ছে না, কী প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। Thank you দিদিভাই দুটো আইডি নিয়ে আসার জন্য। Thank you দিদিভাই দুটো আইডি নিয়ে আমার লাইভে জয়েন করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে না, কী প্রবলেম হচ্ছে, এটা তো হয় না কোনো দিন তো, দেখা তো যায় ঠিক। আচ্ছা এবার কী হলো, অল্প অল্প বোঝা যাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয় গো দিদিভাই। আমার এখানে না খুবই নেটওয়ার্কের প্রবলেম হয়, ওই জন্য ছাদে উঠে লাইভ করছি, কিন্তু তাও হচ্ছে না। আজকে আবার কী প্রবলেম দেখা দিচ্ছে নতুন, বুঝতেই পারছি না। আমার আইডি, হ্যাঁ বুঝতে পেরেছি দিদিভাই, ওটা তোমার অল্প আইডি, অল্প অল্প বোঝা যাচ্ছে। আমাদের এখানে না নেটওয়ার্ক প্রবলেম হয় খুব, ওই জন্য আমি ছাদে এসে লাইভ করছি, কিন্তু তাও আজকে আবছা দেখা যাচ্ছে। অন আছি, আচ্ছা ঠিক আছে দিদিভাই, অন থাকো, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। পড়াচ্ছে, আচ্ছা ঠিক আছে পড়িয়ে নাও দিদিভাই। আমিও ছেলেকে পড়িয়ে উঠে লাইভে বসেছি, আমিও ছেলেকে পড়াতে বসেছিলাম, পড়িয়ে টড়িয়ে উঠে লাইভে এসেছি। নেটওয়ার্কের প্রবলেমের জন্য মনে হয় না। অভিজিৎ সোনা দাদা তো তোমাকে পেটাই না গো, দাদা ভাই আমাকে পেটাই না, দাদা ভাই আমাকে পেটাই না গো। পেটাবে কেন গো? আচ্ছা আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে কি একটু প্লিজ বলো না গো, ক্লিয়ার কি দেখা যাচ্ছে একটু বলো না প্লিজ, একটু প্লিজ বলো না গো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। এই আইডিটা থেকে অফ হলাম, আচ্ছা ঠিক আছে দিদিভাই, ঠিক আছে, thank you thank you. ওই আইডিটা অন আছে, এটা অফ করে দিচ্ছ, আচ্ছা ঠিক আছে দিদিভাই।
এই আইডিটা পিন করো। আচ্ছা ঠিক আছে, এই আইডিটা পিন করে দিচ্ছি। পিন করে দিয়েছি দিদিভাই। হ্যাঁ ঠিক আছে, এইটাই থাকো। আচ্ছা ঠিক আছে দিদিভাই, এই এই আইডিটাতেই থাকো, অন থাকো। অনেক অনেক ভালোবাসা দিদিভাই। এখনও কি আমার বোঝা যাচ্ছে না গো? ও দিদিভাই এখনও কি বোঝা যাচ্ছে না? পিন করে দিয়েছি, যারা যারা বন্ধু করতে চাও প্লিজ বন্ধু করে নাও। রুম্পা দিদিভাই কি দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না? এ মা, কি প্রবলেম পড়লাম বলো তো। বন্ধু করতে বলো আমাকে, ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাইকে বলছি, রুম্পা দিদিভাই প্লিজ তুমি এই my village lifestyle Mita এই দিদিভাইটিকে বন্ধু করে নাও, অবশ্যই ব্যাগ পেয়ে যাবে। দিদিভাই খুবই ভালো। রুম্পা দিদিভাই এই দিদিভাইটাকে বন্ধু করে নাও তো। দেখা যাচ্ছে না, কি প্রবলেমে পড়লাম বলো তো আজকে। কি এই আইডিটা পিন করো? হ্যাঁ পিন করে দিয়েছি, মাই ভিলেজে করেছি। অনেক অনেক ভালোবাসা দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। বন্ধু করতে বলো আমাকে। হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি। রুম্পা দিদিভাই কেমন আছো বলো? রুম্পা দিদিভাই তুমি কেমন আছো বলো? ওকে, রুম্পা দিদিভাই কেমন আছো বলো? আর অনেক অনেক ভালোবাসা গো আমার লাইভে জয়েন করার জন্য। আজকে আমার লাইভটা প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে না, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এইটা একটা ভালোই প্রবলেম হলো গো। ভালো আছি, ভালো থেকো। কী প্রবলেমে পড়লাম বলো তো, দেখা যাচ্ছে না আজকে কি হলো। রুম্পা দিদিভাই বন্ধু করে নিয়েছো তুমি? মিতা দিদিভাইকে বন্ধু করে নিয়েছো? দিদিভাই খুবই ভালো, খুবই ভালো, তোমার পাশে থাকবে, সাপোর্ট করে দেবে, দেখবে তোমাকেও সাপোর্ট দিয়ে দেবে।
যারা যারা জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা জয়েন হচ্ছ তারা প্লিজ একটু কমেন্ট করো। আমার কি মেসেজ শো করছে না, কমেন্ট শো করছে না নাকি বুঝতে পারছি না তো। কমেন্ট কি শো করছে না? আমার কি কমেন্ট শো করছে না? দেখতে পাচ্ছি না। কি প্রবলেম, এক এক দিন এক একটা প্রবলেম। কোনো দিন নেটওয়ার্কের কারণে ঝাপসা দেখায়, কোনো দিন কী হয় আমি বুঝতে পারি না। এত নেটওয়ার্কটার প্রবলেম না। পাচ্ছ না সন্ধ্যার দিকে। কালকে তো বেশ ভালোই হলো। যারা যারা জয়েন করে আছো তারা প্লিজ কমেন্ট করো। আর সবাইকেই বলছি, এই যে my village Mita, এই দিদিভাইকে সবাই একটু বন্ধু করে নাও, কেমন?
সরি সরি, মিউট করে রেখেছিলাম, সরি সরি সরি, মিউট করা ছিল। দিদিভাই, মিতা দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আজ অনেক প্রবলেম হচ্ছে, ঠিকই বলেছো গো দিদিভাই, আজ অনেক প্রবলেম হচ্ছে, ছবি বোঝা হ্যাঁ বোঝা যাচ্ছে না, ঠিকই বলেছো। আমি আছি, হ্যাঁ দিদিভাই থাকো। চন্দন দাদাভাই হেজি আসছে, ঠিকই ও দাদাভাই, আজকে নেটওয়ার্ক প্রবলেম, ছাদে এসছি তবু প্রবলেম হচ্ছে, কী করি বলো তো? Here is open, please please please. Chandan দাদাভাই প্রত্যেক দিন একই জিনিস, কিছু শোনা যাচ্ছে না। হ্যাঁ মিউট করা ছিল গো দাদাভাই। মিতা দিদিভাই অনেক অনেক ভালোবাসা। চন্দন দাদাভাই here is open, please please. গো দাদাভাই আজকের এমনি আজ খুব ওকে ভাই দেখতে পাচ্ছি না তোমাকে। এই যে এসছি গো দিদিভাই, আজ খুব প্রবলেম হচ্ছে, একটু টাইম দিও
এই হবে। তাহলে এক কিলো নেবে তো
দিদিভাই, এসো একটু কিছুটা টাইম। কি বলবো, আজকের খুব প্রবলেম হচ্ছে, কি করি আমি বুঝতে পারছি না।
বলো। কি নেই দেখি একটু
হেজি আসছে বুঝতে পারছি,
কত করে? আরে কত করে বলবো
হেজি আসছে বুঝতে পারছি, আমি কি করি বলো তো?
আর তোমার কত চলবে শুনে নিয়ে একবার। আর তো শুনি না, দেখি না তুমি কি বলতে যাচ্ছ। আমার পোষাবে দেবো না, আমি চলে যাবো, তাও কিছু নাই। বলো কত করে নেবেন বলছি?
আমি দেখতে পাচ্ছি না তোমাকে গো দিদিভাই।
বলো বলো বলো। দেখো তবে তো দেখো দেবো।
হেজি আসছে আজ, হেজি আসছে, কি করি বলো তো?
আচ্ছা, সাদা বসে আছে আর চারিদিকে বসে আছে না,
ছাদে উঠেছি, নেটওয়ার্ক প্রবলেমের কারণে ছাদে উঠেছি, তবু হেজি হচ্ছে।
চারিদিকে। ওই বেশি হবে না, কিলো দেড়েকের মতো হবে, মানে কিলো দেড়েক কিলো দুই একটা। তাহলে সব করে নেওয়া আরো ভালো।
আর যারা যারা জয়েন আছো তারা প্লিজ একটু কমেন্ট করো গো।
আজ একদিন বলবো, এবার আবার বলবো সব কিছু।
সবাই একটু প্লিজ কমেন্ট করো।
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি অন্তত। তুমি সব করে নেবে বলছো, আমি তোমার জন্য নব্বই টাকা পর্যন্ত নিতে পারি, আমার কেনা দামের থেকে দশ টাকা কম।
যারা যারা জয়েন হয়ে আছো তারা প্লিজ একটু কমেন্ট করো।
হ্যাঁ বলো।
যারা যারা জয়েন হয়ে আছো, মিরকামানো good morning. যারা যারা জয়েন হয়ে আছো তারা প্লিজ একটু কমেন্ট করো গো, ঝটপট কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো ঝটপট। কমেন্টও শো করছে না আমার, আজকে কি হলো যা।
আপনি মেপে দেখিয়ে দিচ্ছেন আর দেড় কিলো এক কিলো শশা আছে এটা। এই দুটো আছে ওনার শশার মতো হবে।
Good morning. এই সবে একটা কমেন্ট শো করলো। আজকে আমার কি হয়েছে, কি করব বুঝতেই বুঝতেই পারছি না আমি। আজ আমার হবে লাইভটা।
হ্যাঁ, খারাপ হয়ে যাবে।
কম দামের কিনলে আমার খারাপ হয়ে যাবে।
এবং আমি যে হরদই মাছটা নিয়েছিলাম।
বলে যাবে আমি ভালো নিচ্ছি, কিন্তু মাছ বাঁচতে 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 বেলা যত হবে তো নরম হবে।
অনেক অনেক ভালোবাসা দিদিভাই, বেশিক্ষণ থাকতে পারছি না, নেটওয়ার্ক খুব প্রবলেম, আমি আজ চলেই যাচ্ছি। কি।